একটা প্রশ্ন যেটা প্রত্যেকটা মহিলাদের মনে কখনো না কখনো আসে, তারা জানতে চায় যে ছেলেদের যে স্পার্ম রয়েছে বা শুক্রাণু রয়েছে সেটা যদি তাদের জরায়ুতে ঢুকে কীরকম ফিল হয়, আর জরায়ুতে শুক্রাণু ঢুকেছে কিনা সেটা কিভাবে বুঝবে আর কি করে বুঝবে। তো আজকে কিন্তু আমি এই বিষয়ে আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। নমস্কার, আমি রুমা দেব, আমি একজন মা। সবকিছুই যা বলছি এই ভিডিওতে আমি আমার দুটা pregnancy র অভিজ্ঞতা থেকে বলছি। চলুন তাহলে শুরু করা যাক। যখন মহিলাদের জরায়ুতে ছেলেদের স্পার্ম বা শুক্রাণু প্রবেশ করে তখন কিন্তু কিছু কিছু লক্ষণ দেখা যায়। সেটা হয়তো সেই সময় দেখা যায়, আবার হয়তো কিছুদিন পরে লক্ষ্য করা যায়। তো আজকে সেই লক্ষণগুলি কিভাবে বুঝবে সেটা বলবো এই ভিডিওতে। তো প্রথম যে তিনটা লক্ষণ, সেই তিনটা লক্ষণের মধ্যে একটা লক্ষণ হচ্ছে যে সহবাসের পরে যে সাদা স্রাবটা বের হয় কিংবা বলতে পারো লিকুইডটা যেটা বের হয়, সেটা আসল যেটা সেটা পুরোটাই চলে যায় ভেতরের দিকে, আর যেটা এক্সট্রা থাকে তো সেটাই আমাদের প্রাইভেট পার্ট দিয়ে বেরিয়ে আসে। তো এটা দেখে তোমরা ঘাবড়িও না যে যায়নি বলে বা স্পার্মগুলি বেরিয়ে এসছে বলে, এগুলো দেখে কোনো কিছু দেখে ঘাবড়ানো উচিত না আমাদের। কারণটা আসল যেটা থাকে সেটা আমাদের যখন আমাদের সহবাস বা মিলন হয় তখনই এটা নিজ জায়গা মতো মানে জরায়ুতে পৌঁছে যায়। তো সেটা একটা লক্ষণ যে সেটা ঠিকঠাক মতো পৌঁছেছে কিনা সেটা তোমরা জানতে পারবে তোমাদের সহবাসের মিনিমাম 6 থেকে 7 দিনের মধ্যে। তো সেটা কিভাবে জানবে? যখন তোমাদের জরায়ুতে যদি স্পার্ম গিয়ে আটকায় বা গিয়ে পৌঁছে যায় ঠিকঠাকভাবে, আর যদি গুণগত মানের সেই স্পার্মটা থাকে, মানে pregnancy এটা কনসিভ করতে পারবে সেরকম স্পার্ম হতে হবে, তাহলে গিয়ে আটকেবে, তা না হলে আটকাবে না। তা তোমরা সবটাই বুঝতে পারছো ব্যাপারটা আমি কোনটা বলতে চাইছি। তো আমাদের যেটা আমাদের মহিলাদের যে ডিম্বাণু আছে, ডিম্বাণু থেকে যে ডিমটা বের হয় পিরিয়ডসের 14 দিনের মাথায়, তো সেটাও ঠিকঠাকভাবে হতে হবে। আর ইভেন যে আমাদের যে পার্টনার ওনার যে স্পার্মটা আছে ওটাও ঠিকঠাকভাবে হলেই তোমাদের গর্ভাশয়ে গিয়ে pregnancy কনসিভ হবে। তো সেটাই প্রথম ধাপ আমাদের pregnancy র, যেটা কি আটকিয়েছে কিনা বা জরায়ুতে গিয়ে স্পার্মটা গিয়ে আটকিয়েছে কিংবা আটকায়নি সেটা জানার উপায়। প্রথম উপায় হচ্ছে তোমাদের 5 থেকে 6 দিনের মাথায় যদি ইমপ্লান্টেশন ব্লিডিং, যেটা বলতে পারো এটা হোয়াইট ডিসচার্জও না রেড ডিসচার্জও না, সেটা হচ্ছে ব্রাউনিশ ডিসচার্জ, যেটা সবার ক্ষেত্রে সমান হয় না। আমার ফার্স্ট pregnancy তে সেটা হয়নি, সেটা হয়েছে আমার সেকেন্ড pregnancy তে, যেটা আমি লক্ষ্য করলাম। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা তোমাদের পিরিয়ডসের মতো 2-3 দিন লাগাতার হবে না, জাস্ট একটু স্পটিং হবে, একটু ব্রাউনিশ কালারের মধ্যে স্পটিং হবে। সেটা দেখে বুঝতে পারবে তোমরা যে হ্যাঁ ঠিকঠাকভাবে ইমপ্লান্টেশন হয়ে গেছে। সেটা তোমাদের পিরিয়ডসের 5 থেকে 6 দিনের মাথায় হবে না, সেটা হবে তোমাদের সহবাসের 5 থেকে 6 দিনের মাথায়, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড সিমটম। আর থার্ড সিমটম যেটা বলতে পারো, সরি সেকেন্ড সিমটম না, এটা হচ্ছে ফার্স্ট সিমটম। আর সেকেন্ড সিমটম যেটা হচ্ছে আমাদের যে ব্রেস্ট থাকে ওটার একটু ভারী হয়ে যাবে, বা আমাদের যখন সহবাসের পরে বা পিরিয়ডস যখন পরে যখন ইমপ্লান্টেশনের সময় হয় তখন আমাদের বডিতে অনেকগুলি হরমোনের উঠানামা হয়ে পড়ে, যেটা pregnancy র জন্য খুবই দরকার। তো সেটার জন্য আমাদের ব্রেস্টের মধ্যে কিছুটা টাইটনেস বা ভারীপন, একটু ভারী হয়ে যাবে, তারপর একটু ব্যথা ব্যথা ফিল হবে, সেরকম হলেও বুঝতে পারবে যে হ্যাঁ জরায়ুতে ঠিকঠাকভাবে স্পার্মটা গিয়ে পৌঁছেছে এবং এটা কনসিভ করার জন্য যোগ্য। তো এটা হচ্ছে সেকেন্ড সিমটম। আর লাস্ট থার্ড সিমটম হলো আমাদের তলপেটের মধ্যে মানে সহবাসে 5 থেকে 6 দিনের মাথায় যখন ইমপ্লান্টেশনটা হয়ে যাবে তখন বা হওয়ার সময় তখন একটু হালকা পেন করবে, যেরকম আমাদের পিরিয়ডসের সময় যেরকম একদম কোমর তলপেট মিলিয়ে ঘুরিয়ে হয় সেরকমভাবে একদমই হবে না। তাহলে বুঝতে হবে যে পিরিয়ড আসার টাইম হয়ে গেছে বা আসতে চলেছে। যদি তোমাদের কোমর তলপেট মিলিয়ে ঘুরিয়ে ব্যথা হয় তাহলে বুঝতে হবে সেটা। বাট যখন ইমপ্লান্টেশন হবে মানে আমাদের জরায়ুতে শুক্রাণু ঠিকঠাকভাবে প্রবেশ করেছে, ঠিকঠাকভাবে ইমপ্লান্টেশন হচ্ছে, মানে আমাদের কনসিভ করা হয়ে গেছে, তখন একটা হালকা পেন হবে, তখনই বুঝতে হবে হ্যাঁ সহবাসের সময় যে মানে শুক্রাণুগুলি প্রবেশ করেছিল তো সেটা ঠিকঠাকভাবে ইমপ্লান্টেশন হয়েছে, ইভেন কনসিভও হয়েছে। সেটা হচ্ছে pregnancy র মানে কনসিভ করার থার্ড লক্ষণ। তো সেটাই বলবো যে সহবাসের সময় যে স্পার্ম আমাদের জরায়ুতে ঢুকেছে কিনা সেটার যে তিনটা লক্ষণ, তো সেটাই তোমাদেরকে আবার বলে দিচ্ছি। তো ফার্স্ট লক্ষণ হচ্ছে যে ব্রেস্ট টেন্ডারনেস, যেটা তোমাদের 5 থেকে 6 দিনের মাথায় বুঝতে পারবে, সেটা একটু ভারী হয়ে যাবে, একটু টাইট হয়ে যাবে, হালকা পেন করবে। আর সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। এটা ব্লিডিং না, জাস্ট স্পটিং, এটা হবে ব্রাউনিশ কালারের, সেটা একটা লক্ষণ। 2 নাম্বার লক্ষণ হচ্ছে সেটা যে তোমরা বুঝতে পারবে তোমরা কনসিভ করেছো কিনা, কিংবা জরায়ুতে যে শুক্রাণুটা আছে বা স্পার্মটা আছে সেটা ঠিকঠাকভাবে পৌঁছে গেছে কিনা। আর থার্ড লক্ষণ হচ্ছে যে আমাদের তলপেটের মধ্যে হালকা পেন হবে, যেটা পিরিয়ডসের সময় যেরকম হয় সেরকম হবে না, জাস্ট নিচের দিকে হবে, হালকা পেন হবে। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। আর আরও কিছু যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দিও, আর আমি আমার যে অভিজ্ঞতাগুলি থেকে তোমাদের সবকিছু শেয়ার করার চেষ্টা করবো এখন থেকে। তাহলে নমস্কার।